ছবি নেন ফুল ফ্রেমে। পিছে পিছে দৌড় দিয়েন, ছবি নিয়ে দৌড় দিয়েন লগে লগে।
ভাই, 2 নাম্বার রেকর্ড দিয়ে, 2 নাম্বার।
ট্রাইব্যুনালে আজ হাজির করা হচ্ছে সাবেক 10 মন্ত্রী সহ 14 জনকে। এই মুহূর্তে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভিতরে গিয়ে অবস্থান করছি এবং আমরা দেখানোর চেষ্টা করছি তাদেরকে কিন্তু এই মুহূর্তে হাজির করা হচ্ছে এবং আমরা এই দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এবং জুলাই আগস্টে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকা অভিযোগে গ্রেপ্তার হওয়া সাবেক 10 মন্ত্রী সহ 14 জনকে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে হাজির করার কথা ছিল, সেই হাজির কিন্তু এই মুহূর্তে তারা এই মুহূর্তে প্রবেশ করছেন এবং দেখানোর চেষ্টা করছে এই মুহূর্তে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা 46 জনের মধ্যে এই প্রথম মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তাদেরকে আদালতে তোলা হচ্ছে। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি তাদেরকে যে রিজার্ভ ব্যাংক নিয়ে যাচ্ছে।
প্রিজন গাড়ির সামনেই আছি।
নারায়ণগঞ্জে।
তাদেরকে কিন্তু এই মুহূর্তে এখন গাড়ি থেকে নামানো হচ্ছে।